তুই আমাকে চিনতে পারবি না, আজ তোকে কেউ বাঁচাতে পারবে না। তুই আমাকে কি মারবি? আমি আল্লাহর বান্দা, আমার নাম আলী, আর আমি আল্লাহর রসুলের নামেই চলি। তোর মতো জিন পিশাচ তো কিছুই না, তুই আমাকে কিচ্ছু করতে পারবি না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও ভয়ঙ্কর একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। আর এই ঘটনাটি একেবারে সত্যি একটি ঘটনা, যা আমার বাড়ির পূর্বপুরুষের সাথেই ঘটেছিল। আমার এটা জানা ছিল না। আর এইটা আমার বড় দাদু সে আমাকে বলেছিল এই সেই ঘটনা, যা ঘটনা মানে অনেকটাই ভয়ঙ্কর আর কি। তো বন্ধুরা, চলুন এই ভয়ঙ্কর ঘটনাটি আপনাদেরকেও শোনাই। আমার বড় দাদুর বাবা ছিল খুবই শক্তিশালী একজন মানুষ। আর এই বড় দাদুর বাবা একটু কবিরাজ টাইপের ছিল আর কি। কবিরাজ বলতে মানে জিন পিশাচ এগুলা কিন্তু মানে সে মানতো এবং জানতো বড় বড় জিন এগুলা আছে। তো সে যে জায়গা থেকে আর কি কবিরাজি বিদ্যা শিক্ষা গ্রহণ করে, সেই জায়গায় তার আরেকটা বন্ধু ছিল। সেই বন্ধুর সাথে দুজনেই মানে কবিরাজি বিদ্যা শিখে। কিন্তু বন্ধুটা হচ্ছে খারাপ কাজে কবিরাজি জিনিসটা ব্যবহার করে বেশি, কারণ খারাপ কাজের টাকা বেশি হয়। এই কারণে এই শিক্ষা শেষে মানে গুরু যখন মারা যায় তখন তাদেরকে মানে বাড়িতে চলে আসে তারা দুই বন্ধু। প্রথম বন্ধু আমার দাদুর বাবা, সে আর কি ভালো কাজে এই কবিরাজি বিদ্যা এবং কি জিন ভূত এগুলা চালান যে করতো তাদেরকে আর কি বাঁচানোর চেষ্টা করতো আর কি। আর হচ্ছে দ্বিতীয়টা যে আমার দাদুর বন্ধু আর কি, সে আর কি বিপরীত দিকে, মানে সে আর কি এগুলা চালান দিত, মানুষকে মানে অনেক কষ্ট দিত এবং কি মানুষকে মেরেও ফেলতো, মানে ভূত পিশাচের ধারায় আর কি। তো আমার দাদুর বাবা সে আর কি অনেক শক্তিশালী ছিল আর কি। কিন্তু একটা কথাই বলে রাখি, দাদুর বাবাটা মানে শক্তিশালী বলতে সে যেরকম 5 ফুট লম্বা, এরকম লম্বা চূড়া মানে শক্তিশালী লোক আর কি। আর তার যে সম্পত্তি, সেই সম্পত্তিটাও অনেক মানে বেশি। কিন্তু আবার কবিরাজি বিদ্যাটা শিখার কারণ হচ্ছে আশেপাশে অনেক লোক আসে যারা মানে খুবই মানে ভয়ভীত হয় বা জিনের ব্যাপার স্যাপারে থাকে, তাদেরকে আর কি সহযোগিতা করে আমার এই বড় দাদুর বাবা আর কি। কিন্তু ওই বন্ধুটা কিন্তু বিপরীতে, কিন্তু ওই যে কথায় আছে না, বন্ধুর শত্রু কিন্তু বন্ধুই হয়। যখন আমার দাদুর নাম মানে দাদুর বাবার নাম চারোদিকে ছড়িয়ে গেল, তখন সেই বন্ধুটা আস্তে আস্তে হিংসা, তার ভিতরে হিংসা সৃষ্টি হলো আর কি, যে কিভাবে তাকে মানে নষ্ট করা যায় এবং তাকে থামানো যায়। কিন্তু অনেক মানে কায়দা কৌশলে তাকে পরাজিত করার চেষ্টা করলো বা নষ্ট করার চেষ্টা করলো, মারার চেষ্টা করলো, কিন্তু দেখা যাচ্ছে সেও কিন্তু বিদ্যা শিখেছিল। এই কারণে যাই কিছু হতো না সে এগুলোকে পাল্টে দিত, মানে পরপক্ষের দিকে আর কি ছুঁড়ে মারত। তো এই কারণে দাদুর বাবার যে বন্ধু, সেই বন্ধুটা অনেক বিপদে পড়ে গেত। তো এমন এক শিক্ষা ছিল যে শিক্ষার কারণে মানে মানুষের জীবনও দিতে হয়। সেই শিক্ষাই লাস্টে সেই বন্ধু আর কি অবলম্বন করে, যে এত ভয়ঙ্কর এক জিনের সাথে এরকম তাকে বশ করার জন্য নিজের সারা শরীরের রক্ত এবং কি তার সব কিছুই দিয়ে দিতে হয়। তো দেখে অনেক চেষ্টা করার পরে তাকে থামানো যাচ্ছে না, তার নাম, তার প্রতিপত্তি এবং কি অনেক সম্পদের মালিক, এই কারণে তার হিংসের কারণে সে শেষ পর্যন্ত সেই জিনের আহ্বান করে, আবার সেই জিনকে মানে পরাধীন করতে চায়, নিজের অধীনে আনতে চায়। সে কামিয়াবি হয়, সেই জিনকে সে নিজের আয়ত্তে আনে, কিন্তু নিজের আয়ত্তে আনার সময় তার নিজের সর্বোচ্চ দিয়ে মানে রক্ত এবং কি তার শরীরের যা কিছু আছে সব, সে হয়তোবা মাসখানেকের ভিতরে মারা যাবে এরকম কন্ডিশনে তাকে সেই জিনকে বশ করতে হয়। আর এই জিনের মানে যার সামনে পড়বে আর যে তাকে দেখবে সেই আর কি মারা যায় কিছুদিনের মধ্যে আর কি, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল আর কি সেই সময়। এটা অনেক বছরের আগের ঘটনা। আর সেই সময় জিন এবং কি পরীদের উৎপত্তি ছিল আর কি। তো এই সময় আমার দাদুর বাবা যখন সব কিছুতেই নিজের ভাবে চলাফেরা করে, এইভাবে হঠাৎ একদিন সে বাড়ি থেকে অনেক দূরে মানে কাজের ক্ষেত্রে আর কি যায়। সেই কাজ শেষ করে আসার সময় রাত অনেক অনেক বলতে আপনার দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলের রাত আপনার মোটামুটি ওই 1টা বাজলে তো অনেক, 12টা বাজলেই মানে অনেক রাত। তো অনেক দূরে আসার পরে দাদু খেয়াল করলো যে একটা নুপুরের আওয়াজ তার পাশ দিয়ে ঘেঁষে যাচ্ছে, মানে এই নুপুরের আওয়াজটা আসছে কোথা থেকে, এই জিনিসটা দেখার জন্য দাদুর বাবা অনেকই কৌতূহলী হলো। সে এই নুপুরের শব্দে শব্দে মানে পিছনে পিছনে যেতে যেতে তার কিন্তু ভয় লাগছে না, কারণ সে জানে মানে বিদ্যা, এই বিদ্যা সেই বিদ্যার নয়, এটা হয়তো বা কোনো ভয়ঙ্কর জিনিসের মোকাবেলা করার জন্যই আর কি সৃষ্টি হয়েছে এই শব্দটা। এই শব্দের পিছে পিছে যখন সে যায় তখন দেখে একটা ভাঙা বাড়ির পাশে একটা মহিলা দাঁড়িয়ে আছে। আর সেই মহিলাটা এত সুন্দর আর এত রূপসী। আর একটা কথা বলে রাখি, মানে জিন, যারা জিন হয় প্রকৃত, তারা অনেক রকম রূপ নিতে পারে, যেমন সাপের রূপ, মানুষের রূপ, কুকুরের রূপ, মানে অনেক রকম রূপ নিতে পারে। রূপে পারদর্শী তারা কিন্তু। আর এই দাদুকে ওই জিনটা এরকমভাবে মানে মায়ায় ফেলে দিয়েছে, এতটাই মায়া, তখন দাদুর বাবার হিতাহিত জ্ঞান ভুলে গিয়ে তখন সেই রূপে সে অন্ধ, সেই দিকে সেই রূপের দিকেই যাচ্ছে। এত সুন্দর নারী কোথা থেকে এলো, কিভাবে এলো, এটা কিন্তু তার মাথায় নাই। কিন্তু ওই একটাই, ওই যে রূপের আগুন জলে দ্বিগুণ, এরকম একটা ঘটনা আর কি, মানে রূপ দেখেই পাগল। কিন্তু দাদুর একটাই মানে একটা খেয়াল এসে গেল হঠাৎ করে যে এই কি করছি আমি, এত রাতে এইখানে কোনো মহিলা তো থাকার কথা না, হয়তোবা অন্য কিছু, মানে তার নিজের হিতাহিত জ্ঞান কিন্তু ফিরে এসেছে। আর সেই কারণে সে এই মায়ায় না পড়ে পিসের দিকে মোড় নেয়, আর পিসের দিকে মোড় নিয়েই সে হাঁটা শুরু করে। দাদু কিন্তু বুঝতে পেরেছে হয়তোবা এটা কোনো পিশাচ বা কোনো জিনের কাজ, কিন্তু এতটা ভয়ঙ্কর জিন হবে দাদু বুঝতে পারেনি। দাদু রাস্তার পাশ দিয়ে বিলের ধারে আর কি, বিলের ধারে শর্টকাট বাড়িতে যাওয়া যায়, সেই বিলের রাস্তাটাই ধরে দাদু হাঁটা শুরু করলো। আর হাঁটতে হাঁটতে সে দেখলো তার পিছন থেকে মায়াবী কণ্ঠে ডাকছে, ওগো তুমি একটু আমার দিকে তাকাও, দেখো আমার এত সুন্দর চেহারা, তুমি আমাকে এভাবে রেখে যেও না। মানে মায়ায় ফালানোর জন্য তার কিন্তু একটা চাল। দাদু বুঝতে পেরেছে, এই কারণে দাদুর সেইভাবে হাঁটা শুরু করেছে। কিন্তু এতেই যখন তার কাজ না হলো, তখন সে রূপ চেঞ্জ করে তার ওয়াইফ, তার মানে স্ত্রীর যেই রূপ, সেই রূপে এসে দাদুর কানের পাশে ফিসফিস করে বলছে, ওগো তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, এ তো আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এ আমাকে কামড় দিয়েছে, আমাকে বাঁচাও। দাদু কিন্তু সবই শুনছে, কিন্তু সে নীরবে হেঁটে চলে যাচ্ছে। তখন সেই জিনটা অনেক রেগে যায়, তখন বলল, তুই এতে মানবি না, আসলে কি তুই আমাকে চিনে ফেলেছিস? আর যদি চিনে থাকিস তাহলে তো আজ তোর বাঁচা আশা নেই রে।
এই কথাও বলার পরে দাদু আর থামছে না, হেঁটেই চলে যাচ্ছে। কিন্তু দাদুর মনের ভিতরে একটাই সাহস ছিল যে আমি এই বিলটা পার হলেই আমি তাকে বশ করতে পারবো বা তার সাথে মোকাবেলা করতে পারবো, কারণ বিলের মাঝে ছোট ছোট কেদা আর মানে পানি আর কি এরকম জড়ো হয়ে আছে, এর সাথে এই কারণে এর শক্তি অনেক বেড়ে যাবে। দাদু সব কিছু বুঝেই হাঁটা শুরু করেছে বিলের মাঝখান দিয়ে। কিন্তু দাদু দেখছে যে তার পিছনে এতই ঝড় তুফান, মানে গাছ গাছালি জেনে যা আছে, মানে পুরোই মানে কিয়ামতের মতো একটা দৃশ্য তার কানে এবং কি তার পিছনে স্পর্শ হচ্ছে আর কি, মানে অনুভব করছে যে তার পিছন সাইড হয়তো বা ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে। কিন্তু দাদু সামনের দিকে কিছুই না, সামনে সে হেঁটেই চলেছে। যখনই এতে কোনো লাভ হলো না, তখনই তার মায়ের কণ্ঠে ডাক দিল, খোকা, খোকা, তুই কোথায় যাচ্ছিস খোকা? দেখ আমার দিকে একটু তাকা খোকা, খোকা তুই কোথায় যাচ্ছিস খোকা? এতেই যখন কাজ হলো না, তখনই দাদু শেষ প্রান্তে চলে এসেছে। শেষ প্রান্তে চলে আসার পরেই দাদু দেখলো সামনে একটু পানি, এই পানিটা পার হতে পারলেই দাদু উঠে যাবে ডাঙায় আর কি, মানে রাস্তার পাশে। তো উঠে গেলেই তাকে মানে দুই কথা বলতে পারবে এবং তার সাথে মোকাবেলার করার একটা প্রস্তুতি থাকবে। কিন্তু এই পানিটা পার হওয়াই হলো মেন। যখন এই পানিটা পার হয়ে মানে লাফ দিবে, তখনই তার পাও ধরে ফেলে, আর পাও ধরার সাথে সাথেই মানে চারোদিকে সব কিছু স্তব্ধ হয়ে যায়, সব কিছু আগের মতো নর্মালে ফিরে আসে। কিন্তু দাদু ওই যে বললাম অনেক শক্তিশালী, পাও ঝাড়া দিয়ে ছুটে সে ডাঙায় উঠে গেল, মানে ডাঙায় বলতে রাস্তায় উঠে গেল। আর রাস্তায় উঠার পরেই সে বলল, আমার নাম শুক্কুর আলী, আমাকে সবাই আলী জান বলে ডাকে, আর তুই কি পিশাচ, তোর থেকে বড় বড় পিশাচ আমি পালি, আর আমি জানি তুই আমাকে মেরে ফেলবি, কিন্তু এত সহজে আমি মরব না। আমার নাম আলী, আমি আল্লাহকে ভয় পাই, আল্লাহর রসুলের তরিকায় চলি, তুই আমাকে কিছুই করতে পারবি না। এই কথা বলেই দাদু কি এক মন্ত্র পড়ল। মন্ত্র পড়ার পরে আর সেই জিন আর তার সামনে পিছনে কোনো সাইডেই দেখা যায় না। তখন আলীজান শনশন করে হেঁটে বাড়ির ভিতরে চলে যায়। বাড়ির ভিতরে যাওয়ার পরে স্ত্রী তাকে বলে, তোমার পায়ে এত কেদা কেন, আর কোথা দিয়ে এসেছো? তখন স্ত্রীকে কিছু না বলে বলল যে এই বিলের মাঝখান দিয়ে এসেছি, এই কারণে পায়ে কেদা মাটি লাগতে পারে, এটা কোনো সমস্যা নয়। তো এই জিনিসটা হওয়ার পরে কিন্তু দাদু একটু ভয় মানে পেয়েছিল যে হয়তোবা আমাকে কোনো জিনিস বশ করার চেষ্টা করছে বা কে এই জিনিসটা করতে পারে।
তখন তার সব কিছুই আশ্বাসে মানে মনে মনে ভাবতে ভাবতে একমাত্র এই সেই জিন, যেই জিনকে সব কিছু মানে উৎসর্গ করে দেওয়ার মতো জিন আর কি, এই জিনটা এতটাই ভয়ঙ্কর, সে যখন আমাকে দাবাতে পারেনি, হয়তো কারো রক্তের বলে সে আমার পিছু নিয়েছে। তো এই জিনিসটা ভাবতে ভাবতে সে তার বন্ধুর কথা মনে পড়ে, আর সে তার বন্ধুর কাছে যায়। পরের দিন সকালে গিয়ে দেখে তার বন্ধু মারা গেছে। আর মারা যাওয়ার সাথে সাথেই সেই জিনটা আর কোনো সময় আমার দাদুকে আঘাতও করেনি, এমনকি দাদুর কোনো ক্ষতিও করেনি। কারণ ওই যে একটা কথা বললাম যে এই জিনটাকে বশ করবে তার সময় হয়তো বা এক মাসের মতো থাকে। যদি এই জিনটাকে দিয়ে কোনো কাজ করাতে হয় তাহলে এই এক মাসের ভিত্তি করাতে হবে। যদি সে এক মাসের ভিত্তি এটা না করে তাহলে তার মৃত্যু এবং সেই জিন আবারও নিজের গন্তব্যে পৌঁছে যায় আর কি। এটা হচ্ছে জিন বশের হয়তোবা কোনো তরিকা। তো এই গল্পটা আর এই ঘটনাটা ঘটেছিল আমার দাদুর বাবার সাথে। আর দাদু এই ঘটনাটা কাউকে বলেনি, তার বাবার সাথে ঘটনা ঘটেছিল। আর এই ঘটনাটি আমি তার কাছ থেকে অনেকভাবে সুন্দর করে শুনেছি আর কি, আমি আপনাদেরকে বললাম আর কি। হয়তোবা ঘটনাটি কোনো জায়গায় ভুল ত্রুটি হতে পারে। তো বন্ধুরা, ভুল ত্রুটি হলে পরে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। আর একটা কথা আপনাদের বলে রাখি, এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে লাইক দিবেন। লাইক দিলে আরও ভয়ঙ্কর ভৌতিক ঘটনা আপনাদের শোনাতে মন চায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।